একই রিক্সার বাম পাশে আমি বসা ছিলাম হাতি ডান পাশ থেকে সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়েছে কান্না করার জন্য আমরা রাজপথে নামি নাই শহীদ উসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সম্পা ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন নাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহই রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কুঠির জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর কাউ দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সারা দিয়ে চলে যাই আপনি শহীদের ভাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ার কিছু নাই কিন্তু আমি শহীদের ভাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী উসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার মঞ্চের ভাই ভাদাররা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে মুছড়ে গেছি আমরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কিনা আমাদের শহীদ পরিবার ইনকলাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন সমাপ্ত আমরা হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোন অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাতির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সঙ্গে আদা করেন

ও খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য করে দেওয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে উসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার টপিক দান করুক আমিন